আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালোই আছেন। দেখুন বন্ধুরা, আমাদের arham কোথায় ঢুকিয়েছে। দেখুন এত গরমে তো কোথায় ঘুমাচ্ছে, দেখেছেন বাচ্চাটাকে? দেখুন বন্ধুরা, arham এখন ঘুমোচ্ছে। আমিও এখন ড্রেস বার করেছি, ননদদের বাড়ি যাব, আর ননদদের বাড়িটা আপনাদের দেখাবো। arham দেখি দেখি এদিকে তাকাও, কোথায় যাবে? পিসি বাড়ি যাবে? চলো, বলো চলুন পিসি বাড়ি দেখাই আপনাদের কেমন ওর পিসি বাড়িটা। একটা উপরের ঘর দেখুন, একটা রুম, নিচে রান্নাঘর আছে, উপরেও রান্না করে, দুটো রান্নাঘর, নিচে দুটো ঘর, উপরে দুটো ঘর। উঠোনটা অনেক বড়, নিচেটা নেবে দেখাবো আপনাদের।
এই পানিতে হাত দিবি, সাদা সাদা যাবে। আর কি দেবো?
নাও আসমি, খেয়ে নাও জলদি। হুম,
এখানে রান্না হয় না? না, এইখানটা রান্না রান্না করতো না, এটা রান্না হয়। কেমন গরম দেখো রান্নাঘরটা। সব একচুয়ালি আসবি না, আর ইবাদের বিয়ের সময়।
দেখুন বন্ধুরা, চলে এসেছি ওর পিসির বাড়ি থেকে। আর দেখুন এসে arhamকে মেহেন্দি পরিয়েছি, কেমন খুব গরম হচ্ছে, কি করব, এসিটা অন করে নিয়েছি, তারপর ওকে মেহেন্দি পরাচ্ছি। দেখুন কেমন হয়েছে বলুন, খুবই বাজে হয়েছে, কি করব, খুব নড়ছে তো, উল্টো পাল্টা হয়ে গেল তো। ভালো মুখে বলো, হুম বলো।